আসসালামু আলাইকুম। ইটালিতে ভেনিস Jesolo শহরে বাংলাদেশি মোবাইল ফোন দোকানের অ্যাক্সেসরিজ প্রাইসগুলা কেমন হয় আজকে আপনাদেরকে দেখাবো।
মনটা কিছু তোমায় বলতে চায়, বেশ আমার ভাবনাগুলো তোমায় ছুঁতে চায়।
এগুলো হচ্ছে গ্যালাক্সি স্যামসাং মোবাইলের কাভার, এগুলোর প্রাইস হচ্ছে 10 ইউরো করে। এবার এখানে সিলিকন কাভার আছে আইফোন স্যামসাংয়ের, এগুলোর প্রাইসও 10 ইউরো করে। অ্যাভারেজ বাংলাদেশে হিসাব করতে গেলে প্রত্যেকটার প্রাইস কাভার পড়ে যায় বাংলা টাকা 1200 থেকে 1300 টাকা করে।
আমি শুধু চেয়েছি তোমায়, না লেখা চিঠিগুলো মন পায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
মারবো টেনে বলবো তো দাঁড়িয়ে আছে এখানে।
রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই।
এগুলো হচ্ছে লিব্রো কাভার, এগুলোর প্রাইসও 10 ইউরো করে। পাথরেরগুলো 10 ইউরো করে, নর্মাল কালারগুলো 10 ইউরো করে।
মাঝে দেখ একটু চিনে নিলেই হব দুজন মিলে এক, তবু স্বপ্নেরা মুখ তোলে না, ও মন বোঝে না।
এগুলো হচ্ছে মোবাইল স্ক্যান প্রোটেক্টর গ্লাস, এগুলোর প্রাইসও 10 ইউরো করে। বাংলাদেশে যার প্রাইস দাঁড়ায় 1000 থেকে 1200 টাকা।
লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর পাল্টে দিতে আমার গল্পের।
এগুলো হচ্ছে ম্যাগনেট, এগুলা ইতালিয়ান ভাষায় বলে কালামিতা। এগুলার প্রাইস হচ্ছে 3 ইউরো করে, যার বাংলাদেশি প্রাইস দাঁড়ায় 400 টাকার মতো।
মন বোঝে না, বোঝে না। উড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না। ও মন বোঝে না।
এখানে কিছু সুন্দর সুন্দর সাজিয়ে রাখার মতো জিনিস আছে। গ্লাসগুলোর প্রাইস হচ্ছে 8 ইউরো থেকে 10 ইউরো। আর বিভিন্ন পাথরের জিনিসগুলোর প্রাইসগুলো 5 ইউরো থেকে 8 থেকে 10 ইউরো পর্যন্ত হয়। এখানে খুব ভালো ধরনের ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ, আর কিছু ভালো কোয়ালিটির হেডফোন আছে। হেডফোনগুলো খুবই যথেষ্ট ভালো মানের, মাস্টার কপি হয়। আর ওয়াচগুলোর প্রাইস 50 ইউরো থেকে 60 ইউরো, 30 ইউরো এমন প্রাইস। কোয়ালিটি খুবই ভালো, যার বাংলাদেশি প্রাইস 5 থেকে 8,000, 5,000 এমন প্রাইস। এখানে কিছু মেয়েদের পার্স আছে যার মূল্য 15 ইউরো থেকে 20 ইউরোর মধ্যে।
আজ থেকে উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
আর এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, এগুলোর প্রাইস এক একটার এক এক রকম প্রাইস, 30 ইউরো, 20 ইউরো, 10 ইউরো। আর এখানে ভালো কিছু কোয়ালিটির হেডফোন আছে। আর আপনার এখানে কিছু মিউজিক বক্স আছে যেগুলো ব্লুটুথের কানেকশনের সাথে বাজানো যায়, খুব ভালো মানের। এগুলোর প্রাইস আপ ডাউন হয়, 30 ইউরো, 20 ইউরো, 50 ইউরো এমন। আর খেলনাগুলোর প্রাইসও এমনই হয়।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বেড়ায় তোরই যে আবেশ, দিন শুরু তোর কথা।
তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে মন, উড়েছে মন, যা ছিল আমার সব। তোর হাতে আকাশে দৃষ্টি।